আর কতদিন এক দুই টাকার কাজ করবেন অন্যের সাইটে? আপনি দিনরাত কাজ করছেন, সময় দিচ্ছেন, কিন্তু আসল ইনকাম হচ্ছে তাদের হাতে। ওই ওয়েবসাইটের মালিকরা আপনার দিয়েই প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছে। কিন্তু ভাবুন, কেন আপনি পারবেন না? কেন শুধু কাজ করবেন অথচ ইনকাম করবেন না? এবার সময় এসেছে নিজের ভাগ্য নিজের হাতে নেওয়ার। আমরা নিয়ে এসেছি একটি দারুণ Micro Job Script, যার মাধ্যমে আপনি খুব সহজেই বানাতে পারবেন নিজের Micro Job ওয়েবসাইট, ঠিক WorkUp Job বা গিগ ক্লিকার্সের মতো। তবে এবার সেটা হবে আপনার নামে, আপনার ইনকাম, আপনার ভবিষ্যৎ। এই স্ক্রিপ্টে পাবেন সব কিছু একসাথে: সহজ সেটআপ, ফ্রি বাংলা video guide, free installation support. যে কেউ টেকনিক্যাল জ্ঞান ছাড়াই সহজে শুরু করতে পারবে। শুধু লাগবে একটি ডোমেইন ও হোস্টিং, বাকিটা আমাদের স্ক্রিপ্ট রেডি। এখন আসুন কথা বলি খরচের। একটা প্রফেশনাল ওয়েবসাইট বানাতে সাধারণত লাগে লাখ লাখ টাকা, কিন্তু আপনার জন্য অফার সীমিত সময়ের জন্য। আপনি পাবেন মোট সব কিছু মাত্র ১৫০০ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এত ফিচার, এত সুবিধা, এত কম টাকায়। এই সুযোগ বারবার আসবে না, তাই আর অপেক্ষা করবেন না। ডেমো দেখতে বা বিস্তারিত জানতে WhatsApp করুন +880 1866-298235 অথবা ভিজিট করুন skillworldhub.com। Micro Job Script, নিজের সাইট, নিজের ইনকাম, নিজের সম্ভাবনা।